ঢেউয়ের সুরে বাজে বাঁশি, যাত্রী সবার মুখে হাসি, পাহাড় পেরোই সেতু ছুঁয়ে, চট্টগ্রামের পথ ধুয়ে, নতুন রেলগাড়িতে নতুন টান, প্রবাল ছুটে ঝনঝনাঝন। প্রিয় দর্শক, আজ পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আজ চালু হতে যাচ্ছে নতুন ট্রেন প্রবাল এক্সপ্রেস। এই ট্রেনটি কক্সবাজারের কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে যাত্রা শেষ করবে চট্টগ্রামের চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আজ এই উদ্বোধনী যাত্রায় আমি আপনাদের নিয়ে যাচ্ছি কক্সবাজার থেকে চট্টগ্রামের পথে।
আরও একটা নতুন উদ্বোধনী রেল যাত্রার জন্য আমি পুরোপুরি প্রস্তুত। আর এই মুহূর্তে আমি রয়েছি আইকনিক রেলওয়ে স্টেশন কক্সবাজারের কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আর আজকে উদ্বোধনী যাত্রায় এই কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে যাচ্ছি চট্টগ্রাম পর্যন্ত আন্তনগর প্রবাল এক্সপ্রেসে করে। আমি অত্যন্ত কৌতূহলী যে আসলে যে নতুন ট্রেন, আবার সেই সাথে নতুন যাত্রা। তো চলুন আমরা ইতিমধ্যে আমাদের যে স্টেশন আছে স্টেশনে প্রবেশ করি। এই স্টেশনটি এখনো চালু হয়ে পারেনি। স্টেশনে প্রবেশ করতে এ পাশ দিয়ে হাতের ডান পাশ, অর্থাৎ হাতের ডান পাশ দিয়ে আমাদের স্টেশনে প্রবেশ করতে হবে। এইটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। এই যে এখান থেকে আপনারা যে আমাদের কক্সবাজার এক্সপ্রেস, পর্যটক এক্সপ্রেস, প্রবাল এক্সপ্রেস, সৈকত এক্সপ্রেস, এই ট্রেনগুলির টিকিট এখান থেকে কিনতে পারবেন। আমরা প্রবেশ করছি আমাদের স্টেশনের ভিতরে। আর এই প্রবাল এক্সপ্রেস এই কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম পর্যন্ত যেতে মোট একশো পঞ্চাশ কিলোমিটারের রেলপথ পাড়ি দিবে। ইতিমধ্যে এই ট্রেনে যারা ভ্রমণ করবে, ভ্রমণরত যাত্রীদের দেখতে পাইছি ট্রেনে উঠে গেছে। আর ট্রেনটি বেশ বিলম্ব করে কক্সবাজার রেলওয়ে স্টেশনে প্রবেশ করেছে। আমরা এন্ট্রি নিচ্ছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আর এই যে দাঁড়িয়ে আছে আমাদের আজকের ট্রেন প্রবাল এক্সপ্রেস। এটা হচ্ছে সেই আইকনিক কক্সবাজার রেলওয়ে স্টেশন। আর আমাদের সাথে এই যে তানভীর ভাই যাত্রা করতেছে।
হ্যালো
ভাইয়ের আসলে ইয়ে কি যে নতুন একটা ট্রেন পাইলেন কক্সবাজারেতে, কেমন লাগতেছে এটা পেয়ে?
ভাই, পাওয়া না পাওয়ার কথা পরে, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকা থেকে আমরা যখন আসি, আমাদের চেয়ে থাকতে হয় কক্সবাজার এবং পর্যটক এক্সপ্রেসের জন্য। ও টিকিট সচরাচর থাকে না। আশা করছি এই ট্রেনটার টিকিট আমরা পাবো এবং চট্টগ্রাম থেকে আমরা যদি ট্রানজিট নিয়েও আসি ভালোভাবে আসতে পারবো।
আচ্ছা, আর এই যে আছে আমাদের সুজন ভাই। সুজন ভাই, আপনি যে এই যে কক্সবাজার থেকে নতুন একটা ট্রেন পাইলেন, এই যে প্রবাল এক্সপ্রেস, এটা পেয়ে আসলে আপনার কেমন লাগতেছে বা এ ব্যাপারে আপনার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতাটা এটা যে চ- কক্সবাজার থেকে ঢাকায় সবসময় পর্যটক অথবা কক্সবাজার এক্সপ্রেসের টিকিট পাওয়া যায় না, এই কারণে এটা ভেঙে ভেঙে চ- কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত ভেঙে এরপরে চট্টগ্রাম থেকে ঢাকায় পৌঁছানো সম্ভব। এই কারণে আহ, কক্সবাজার যারা ট্যুর করবেন তাদের অনেক সুবিধা হবে এই আহ, আন্তনগর বা লোকাল যাই বলেন, এই ট্রেনটি উদ্বোধন হওয়ার ফলে।
অসংখ্য ধন্যবাদ ভাই। মাহিম ভাই, আসলে যে কক্সবাজার থেকে আমরা এই যে প্রবাল এক্সপ্রেস পাইলাম নতুন একটা ট্রেন, এটা পাই আমাদের কি সুবিধা হবে বা তোমার অভিজ্ঞতা কি, এটা একটু জানাবা ভাই।
এটা পাওয়াতে আমাদের সুবিধা হচ্ছে, যেমন অনেকেই ডে ট্যুরে আসে, ডে ট্যুরে আসলে তারা হচ্ছে সারাদিন এক্সপ্লোর করে দুপুরে চট্টগ্রাম চলে যেতে পারবে। সেখান থেকে ইজি ওয়েতে বাস অথবা ট্রেনে করে তারা তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা দিক।
অসংখ্য ধন্যবাদ। আর এই যে দাঁড়িয়ে আছে আমাদের আন্তনগর প্রবাল এক্সপ্রেস, এই ট্রেনটি অল্প কিছু সময়ের ভিতরেই ডিপার্চার নেবে কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। যেহেতু আজকে উদ্বোধনী যাত্রা, এই জন্য আমাদের ট্রেনের বেশ একটা বিলম্ব হয়ে গেছে। এখনো ট্রেন ছাড়ে নাই। এই ট্রেনটির এই কক্সবাজার স্টেশন থেকে ছাড়ার কথা ছিল সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। এই মুহূর্তে প্রায় এগারোটা বাজতে গেছে, তবে ট্রেনের ছাড়ার কোনো আসলে হদিশ দেখতেছি না। হয়তো বা অল্প কিছু সময়ের ভিতরেই আমাদের ট্রেন ডিপার্চার নেবে এই কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। শুধু অপেক্ষা এখন গার্ড সাহেবের বাঁশি এবং লোকোমোটিভের হর্ন। লোকোমোটিভের হর্ন পড়লে আমরা চলতে শুরু করবো আমাদের প্রথম যাত্রা বিরতি স্টেশন রামু রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। তো এই যে আইকনিক স্টেশন কক্সবাজার স্টেশনে অপেক্ষা করতেছি আমাদের ট্রেন ছাড়ার জন্য। ঘড়িতে সময় সকাল এগারোটা বেজে তিন মিনিট। নির্ধারিত সময় থেকে আমরা আঠাশ মিনিটের বিলম্বে ডিপার্চার নিচ্ছি iconic railway station Cox's Bazar railway station থেকে। আমাদের আন্তনগর প্রবাল এক্সপ্রেসের এই কক্সবাজার স্টেশন থেকে ছাড়ার সময় ছিল সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট।
আর ওই যে আমাদের ট্রেন সুন্দর একটা কার্ভের সাথে ডিপার্চার নিয়ে বেরিয়ে যাচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে। ছেড়ে যাচ্ছি সমুদ্র নগরী কক্সবাজার। আর এদিকে দূরে যেই সবুজ রঙের কোচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের এক্সট্রা কোচ যা রাখা আছে। আর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এই সমুদ্র নগরী কক্সবাজার থেকে ছেড়ে যাবে কক্সবাজার এক্সপ্রেস ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর এই কক্সবাজার রেলওয়ে স্টেশনের এখনো সংস্করণের কাজ চলতেছে। এ পাশে দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মগুলো হবে, সে প্ল্যাটফর্মের যে ছাউনি এগুলো নির্মাণের কাজ চলতেছে। আর এরই মাঝে আমরা ডিপার্চার নিয়ে বেরিয়ে যাচ্ছি কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। কক্সবাজারের রামু রেলওয়ে স্টেশনে আমরা আমাদের নির্ধারিত দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে এখন ডিপার্চার নিচ্ছি কক্সবাজারের রামু রেলওয়ে স্টেশন থেকে। এটি আমাদের যাত্রার প্রথম যাত্রা বিরতি স্টেশন ছিল। সুজন ভাই চা আনছে। সুজন ভাইকে অসংখ্য ধন্যবাদ ট্রেনে গরম চা পরিবেশন করার জন্য। আর আসলে রেল জার্নিতে যদি এরকম এক কাপ ধোয়াটা গরম চা হয় তাহলে পুরো যাত্রাটা আসলে অন্যরকম হয়ে যায়। তো এখন চা পান করতে করতে আমরা আমাদের পরবর্তী স্টপেজের দিকে যাইতে থাকবো। ইতিমধ্যে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের যাওয়ার পথে যে পাহাড়গুলি, সে পাহাড়গুলি দেখতে পাচ্তেছি। আর এখানে পাহাড় কেটে এই যে ট্রেন রুট ট্রেন রুট তৈরি করা হয়েছে। জাস্ট একবার দেখুন কি সুন্দর দৃশ্য।
আন্তনগর প্রবাল এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার আটশো বাইশ, এটি বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত একটি মিটার গেজ ট্রেন পরিষেবা। ট্রেনটি সপ্তাহে ছয় দিন কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করে। যাত্রাপথে মোট দশটি রেলওয়ে স্টেশনে ট্রেনটির যাত্রা বিরতি আছে। ট্রেনটির যাত্রা বিরতি স্টেশন সমূহ কক্সবাজার থেকে ছেড়ে রামু, ইসলামাবাদ, চকরিয়া, লোহাগড়া, সাতকানিয়া, দোহাজারী, পটিয়া, ডুলাহাজরা, গোম্মদণ্ডী, ষোলশহর জংশন এবং সর্বশেষ চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে প্রবেশ করে।
এই ট্রেনটিতে মোট চার ধরনের আসন ব্যবস্থা আছে, শ্রেণীভেদে যার মূল্য ভিন্ন। শোভন শ্রেণীতে জনপ্রতি মূল্য একশো পঁচাশি টাকা করে, শোভন চেয়ার শ্রেণীতে জনপ্রতি মূল্য দুইশো পঁচিশ টাকা করে, ফার্স্ট চেয়ার শ্রেণীতে জনপ্রতি মূল্য তিনশো চল্লিশ টাকা করে, ফার্স্ট সিট শ্রেণীতে জনপ্রতি মূল্য তিনশো চল্লিশ টাকা করে। ট্রেনটিতে মোট আঠারোটি বগি আছে। বিশেষ দ্রষ্টব্য, যারা অনলাইন থেকে টিকিট ক্রয় করবেন তাদের মূল টিকিটের ভাড়ার সাথে আরও বিশ টাকা ভ্যাট দিতে হবে।
ঘড়িতে সময় এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট। আমরা প্রবেশ করলাম ইসলামাবাদ রেলওয়ে স্টেশনে। সামনেই দেখতে পাচ্ছি ঝাঁ চকচকে নতুন ইসলামাবাদ রেলওয়ে স্টেশন। এটা আমাদের যাত্রার দ্বিতীয় বিরতি স্টেশন। আর এই ইসলামাবাদ স্টেশনে আমাদের হল্ট রয়েছে দুই মিনিটের। আগে চট্টগ্রামের আদি নাম ছিল ইসলামাবাদ, সে নামেই স্টেশনটির নামকরণ করা হয়। আমরা ইসলামাবাদ স্টেশনে দুই মিনিটের যাত্রা বিরতি শেষ করে এখন ডিপারচার নিচ্ছি ইসলামাবাদ রেলওয়ে স্টেশন থেকে। এই স্টেশনগুলো দেখতে না বেশ সুন্দর লাগে, বেশ সুন্দর লাগে। ট্রেনের ক্যাটারিং ব্যবস্থা থেকে খাবার কিনে নিলাম। এটার মূল্য নিল একশো টাকা। এখন খুলে দেখবো ভিতরে কি আছে এবং এটা কি আসলেই একশো টাকা সমমূল্যের কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়।
সেই কালকে রাত থেকে আজকে এই পর্যন্ত ব্যাকআপ দিছে।
প্রথমে আমরা এখানে একটি সস পেয়ে যাচ্ছি, এটি ডিমান্ড কোম্পানির সস। এরপর রাবার দিয়ে প্যাক করা আছে। এটা যদি খুলি,
লোহাগাড়াতে ক্রসিং হবে।
খোলার পর আমরা বক্স ওপেন করলে প্রথমে পেয়ে যাচ্ছি পেপার দিয়ে মোড়ানো
আরে খাবার খায়া টেস্ট করে দেখো আগে।
একটা চিকেন ফ্রাই এবং পেয়ে যাচ্ছি জেলি দেওয়া দুইটা পাউরুটি। তো আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আসলে একশো টাকা অনুযায়ী খাবার ঠিক আছে কিনা। আর এখন খাবার খাবো এবং খেয়ে আপনাদের টেস্ট জানাচ্ছি। এই যে হচ্ছে ব্রেড অ্যান্ড জেলি, এটা ট্রাই করব। হ্যাঁ, ব্রেড ঠিক আছে, ভালোই। ভিতরে কোনো রকম জেলি দিয়ে দিছে, মোটামুটি মজা আছে, খারাপ বলা যায় না।
আর এখন একটু চিকেন ফ্রাইটা টেস্ট করে দেখব। এখানে একটা ঠান্ডা চিকেন ফ্রাই দিয়েছে, তো এটা একটু টেস্ট করে জানাই। একটা পোড়া পোড়া গন্ধ লাগলো আমার কাছে, গন্ধ এটা ততটা ভালো না দাম অনুযায়ী। আসলে এটা ভ্যালু ফর মানি হচ্ছে না। হ্যাঁ, এটার দাম যদি ষাট টাকা বা সত্তর টাকা রাখা হতো, সেই ক্ষেত্রে এটা আসলে যাত্রীদের জন্য বেশি লাভজনক হইতো। বর্তমানে আমরা যেই টানেলের ভিতর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে হাতি পারাপারের জন্য তৈরি করা। এ পাশে যে রেলিং দেখতে পাচ্ছেন, এই রেলিং দেওয়ার প্রধান কারণ হচ্ছে যেন এই রেল ট্র্যাকের উপর হাতি বা যে বন্য প্রাণী আছে এরা চলে আসতে না পারে, এই জন্য। কি সুন্দর অপরূপ দৃশ্য পাহাড়ের ভিতর দিয়ে আমাদের ট্রেন। ঘড়িতে সময় একটা বেজে সাতান্ন মিনিট। আমরা প্রবেশ করতেছি সাতকানিয়া রেলওয়ে স্টেশনে। আর সাতকানিয়া রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী আন্তনগর পর্যটক এক্সপ্রেস। পর্যটক এক্সপ্রেস ট্রেনকে বসিয়ে এবার আমরা প্রবেশ করছি। আজকে পর্যটক এক্সপ্রেসের লোকোমোটিভ দেখতে পাচ্ছি তিন হাজার সিরিজের থ্রি জিরো ডাবল টু, একটি মিটার গেজ লোকোমোটিভ।
এদিকে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। আমরা সাতকানিয়া রেলওয়ে স্টেশনে আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষে এখন আমরা ডিপার্চার নিচ্ছি সাতকানিয়া রেলওয়ে স্টেশন থেকে আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশনের উদ্দেশ্যে। এই যে দেখা যাচ্ছে সাতকানিয়া রেলওয়ে স্টেশনের সীমানা পিলার। আমরাও চলতে শুরু করলাম, ওপাশ দিয়ে পর্যটকও বেরিয়ে গেল। একটা জিনিস ভালো লাগলো কি, আমার ধারণা ছিল যে আমাদের হয়তো কোনো স্টেশনে বসিয়ে এরপর হচ্ছে পর্যটক আমাদেরকে থ্রু পাস যাবে, বাট এখানে কাহিনীটা সম্পূর্ণ তার উল্টো হয়ে গেছে। ঘড়িতে এখন সময় দুপুর একটা বেজে তিপ্পান্ন মিনিট। আমাদের ট্রেনটি কক্সবাজার থেকে যাত্রা করে এই মুহূর্তে এসে পৌঁছে পৌঁছেছে দোহাজারী রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেন নির্ধারিত যাত্রা বিরতি শেষে আবার চলতে শুরু করলো পরবর্তী স্টপেজের উদ্দেশ্যে। আর অল্প কিছু সময়ের ভিতর আমরা ডিপার্চার নিয়ে বেরিয়ে যাব দোহাজারী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে।
আমরা আমাদের আজকের যাত্রার সর্বশেষ রেলওয়ে স্টেশন থেকে ডিপারচার নিয়ে বেরিয়ে যাচ্ছি। আজকের যাত্রার সর্বশেষ রেলওয়ে স্টেশন ছিল ষোলো শহর জংশন, আর আমরা ষোলো শহর থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর এরপর আমাদের ট্রেন একবার চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে প্রবেশ করবে।
তাইলে রমাত করে উঠে ভিতরতে নেবো। এ দাঁড়া, ছাড়িস না।
আমরা পুরো পাকা এক ঘন্টার বিলম্বে প্রবেশ করছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। ঘড়িতে এখন সময় তিনটা বেজে পঁচিশ মিনিট। আমাদের চট্টগ্রামে প্রবেশের সময় ছিল দুইটা বেজে পঁচিশ মিনিটে। আমরা পুরো এক ঘন্টার বিলম্বে প্রবেশ করছি বন্দরনগরী চট্টগ্রামের চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আমাদের চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে প্রবেশের টাইম ছিল দুটো বেজে পঁচিশ মিনিটে। ঘড়িতে এখন সময় তিনটা বেজে পঁচিশ মিনিট।
আজকের যাত্রাটা সত্যি অসাধারণ ছিল, সত্যি অসাধারণ ছিল। অবশেষে আমাদের যাত্রা এখানেই ফুরাচ্ছে। কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে একশো পঞ্চাশ কিলোমিটারের রেলপথ পাড়ি দিয়ে স্টিল now আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন।